মুন্সিগঞ্জের লৌহজংয়ের সিংয়েরহাটি মাঠে কনকসার ইউনিয়ন বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত 31 দফা অবহিতকরণ ও মানবিক রাষ্ট্র গঠন করার লক্ষ্যে শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা যুবদল আয়োজিত এই সমাবেশে প্রধান অতিথি ছিলেন জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খায়রুল ইসলাম সজীব।
ডক্টর ইউনূস বলেছেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া হচ্ছে দেশপ্রেমিক এবং আপোষহীন নেত্রী। উনি স্বৈরাচারী শেখ হাসিনার সাথে আপোষ করেনি, উনি ভারতের সাথে আপোষ করেনি, উনি কোন সন্ত্রাসবাদ জঙ্গিবাদ দলের সাথে আপোষ করেনি, উনি হচ্ছেন আপোষহীন নেত্রী। প্রত্যেকটা উপদেষ্টার মুখে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে একটি নাম ছিল, আপোষহীন নেত্রী, রাষ্ট্র মেরামত এবং এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে একজনই, সেটা হচ্ছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আসলে রাজনৈতিক ভাষায় এটি হওয়া উচিত।